Hi divine family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তার আগে তোমাদের অরাটাকে ক্লিন করে দিই। কোনো নেগেটিভ এনার্জি আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবের উপরে যে বা যারা নেগেটিভিটি করেছে, যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাক, হান্ড্রেড টাইম মাল্টিপ্লাই করে সেখানেই ফিরে যাক। Send out back to send immediately hundred time. Okay, চলো চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল হাজব্যান্ড ওয়াইফ তোমরা প্রত্যেকেই দেখতে পারো। সো এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে অবশ্যই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ আছে তোমার জন্য, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এনার্জিকে অবশ্যই ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, কারণ এখানে ইউনিভার্স চেয়েছে বলেই তুমি এই রিডিংয়ে পৌঁছাতে পেরেছো। আর আমি কেউ না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে তোমাকে এই রিডিং, তোমার এই বার্তা তোমাদের কাছে পৌঁছানোর জন্য জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে। ওকে, সো চলো, তোমার লাইফে যে থার্ড পার্টি, তোমাদের তোমার জীবনটাকে যে নষ্ট করার মূল কেন্দ্রবিন্দু যে থার্ড পার্টি সিচুয়েশান, সেটা কোনো মাদার ফিগার হতে পারে, তোমার বন্ধু বা বান্ধবের মধ্যে কেউ হতে পারে, তোমাদের তোমার পার্টনারের বা এক্সট্রা অ্যাফেয়ার হতে পারে, এবং কারো কারো ক্ষেত্রে কোনো মাদার ফিগার হতে পারে, যেমন শাশুড়ি মা, পরিবারের অন্য কেউ। সো সে তোমাদের লাইফটাকে স্পয়েল করার জন্য অনেক কিছু ট্রাই করেছে, অনেক কিছু করেছে। তো তাকে তার এই কর্মের ফলস্বরূপ তার ভাগ্যে কী লেখা হয়েছে, আগামীতে সে কী পাবে বা এখন কি পাচ্ছে, এবং তার ভাগ্যে কি কি লেখা হয়েছে ইউনিভার্সের তরফ থেকে, ডিভাইন এনার্জি তাকে কি কি দেওয়ার জন্য পুরো প্রস্তুত হয়ে গেছে। Okay, thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে, আমার ভিউয়ার্সের লাইফটাকে যে স্পয়েল করতে চেয়েছিল, তার ভাগ্যে কি কি লেখা হয়েছে তার কর্মের ফলস্বরূপ, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much. চলো দেখি কি কি তার ভাগ্যে লেখা হয়েছে তোমার ক্ষতি করার ফলস্বরূপ তার ভাগ্যে কি কি লেখা হয়েছে। Thank you so much universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের ক্ষতি করার ফলস্বরূপ, আমার এটা পপ আপ হয়েছিল, সো এটা হচ্ছে আমার ভিউয়ার্সের ক্ষতি করার ফলস্বরূপ তার ভাগ্যে কি কি লেখা হয়েছে, আমার ভিউয়ার্সের ক্ষতি করার যে কর্ম সে করেছে তার জন্য তার ভাগ্যে কি কি লেখা হয়েছে। Thank you universe, thank you divine energy. তার ভাগ্যে কি কি লেখা হয়েছে আমার ভিউয়ার্সের ক্ষতি করার ফলস্বরূপ। Thank you universe. আমার ভিউয়ার্সের যে ক্ষতি করার জন্য এত কিছু করেছে তার কর্মের ফলস্বরূপ তাকে তার ভাগ্যে কি কি লেখা হয়েছে, কি কি পেতে চলেছে। Please divine energy, thank you so much universe, please guide করো।
Please guide করো, thank you so much. Please guide করো, thank you. Okay okay hmm hmm okay hmm oh my god hmm okay. So তোমার তোমার জীবনে ক্ষতি করার জন্য তার ভাগ্যে কী কী লেখা হয়েছে, প্রথমত তোমার লাইফে কী কী করেছে সেটাও জানতে হবে, তারপরেই তো তার ফলস্বরূপ সে পেয়েছে না। প্রথমত তোমার জীবনে কোনো রকম খুশি আনন্দ যেন তার, তুমি যেন তোমার জীবনে যেন না থাকে, তোমার জীবনের কোনো রকম খুশি আনন্দ সেলিব্রেশন তোমার সম্পর্কে, তোমাদের পরিবারে বা তোমার পার্টনারের সাথে তোমার সম্পর্ক কোনো যা কোনো ক্ষেত্রে যেন একটা সেলিব্রেশন, হ্যাপিনেস, সুখী সুখী জীবনযাপন যেন তুমি না করতে পারো বা তোমরা না করতে পারো, তুমি তোমার পার্টনারের সাথে যেন না করতে পারো, তার জন্যই সে অনেক কিছু করেছে। সো প্রথমত ফার্স্ট অফ অল সেটাই তার রিভার্স হয়ে গেছে, মানে তার জীবনের খুশি আনন্দ হ্যাপিনেস, তার জীবনের যত রকম সচ্ছলতা, তার আর্থিক স্টেবিলিটি বলো, তার নাম যশ মান সম্মানের একটা ভীষণ একটা অহংকার, সেই সমস্ত ক্ষেত্রে তাকে সেটাকে তাকে ফেস করতে হবে। কারণ তার কর্মা, সে এক একটা করে যে কর্মাগুলো সে করেছে সেই কর্মই তার কাছে ফিরে যাচ্ছে। সে সবসময় চেয়েছিল তুমি যেন সবসময় ডাউনে থাকো, তুমি যেন, তোমাকে যেন মানুষ সবসময় নিচে করে রাখে বা তোমাকে মানুষ কখনো সম্মান না দেয়, তুমি সবসময় ডাউনফলে থাকো, তোমার জীবনে কোনো রকম খুশি আনন্দ সেলিব্রেশন যেন না আসে এবং তোমার জীবনে তোমার সম্পর্কের ক্ষেত্রে যেন কখনো ভালো কিছু না থাকে। ওকে, সো সেই সমস্ত কিছু সে কারেন্ট সিচুয়েশানে ফেস করছে এবং আগামীতে সে সেগুলো আরও ভালোভাবে ফেস করবে, কারণ সে সেগুলোই তোমার কাছে দিতে চেয়েছিল। তার জন্য আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে কোনো ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমেই কিন্তু অনেক কিছু সে করার চেষ্টা করেছে, তার আর্থিক স্টেবিলিটিকে সে ভুল জায়গায় ব্যবহার করেছে, ঠিক আছে, এবং সে একা করেনি, তার সাথেও কয়েকজন সঙ্গ দিয়েছে, তার সাথেও যারা যারা সঙ্গ দিয়েছে তাদের ক্ষেত্রেও তারা যেহেতু দেখো পচা আলুর সাথে থাকলে, তার সাথে একসাথে থাকলে সেগুলোও তো আস্তে আস্তে পচবে না, তো সেম সেরকম তার সাথে যারা যারা সঙ্গ দিয়েছে সেম সিচুয়েশান তাদের লাইফেও সেলিব্রেশন এখনই আমার ভীষণ চ্যালেঞ্জিং হচ্ছে। তারা কারেন্ট সিচুয়েশানে তাদের কর্মা ফেস করছে, তাদের সমস্ত ক্ষেত্রে স্টাকনেস এসে গেছে, তাদের সমস্ত ক্ষেত্রে কোথাও যেন ডট লেগে গেছে, ঠিক আছে। তোমার লাইফে যেরকমভাবে তারা জীবনে হাসি খুশি আনন্দ শান্তি মান সম্মান, হ্যাপিনেস যেটা, সেটাকে পুরো একদম পুরো স্টপ করে দিয়েছিল। এই সমস্ত কিছু চেষ্টা করে সমস্ত মানুষকে তার, তোমার পার্টনারকে তোমার থেকে দূরে করানো, ম্যানিপুলেশন করানো, সমস্ত ক্ষেত্রে সে নিজে এতটাই নিজেকে ভগবান ভাবতে শুরু করেছে। সে সে নিজে ভেবেছে তোমার যে শত্রু, সে নিজে ভেবেছে সে ভগবান, সে চাইলেই সব কিছু সম্ভব পারে। তুমি জানো সে কে, আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে, তোমরা জানো সে কে, তাকে তোমরা ভালো করে জানো, চেনো। ইউনিভার্স কিন্তু তোমাদের প্রত্যেকটা ডাউনলোড দিয়েছে এবং ইউনিভার্স তোমাদেরকে ক্লিয়ার করে দিয়েছে এবং এই এনার্জি থেকে ডাউনফল যে এনার্জি তোমরা পাস্টে ফেস করেছো, সমস্ত কিছু কিন্তু ইউনিভার্স তোমাদেরকে তার থেকে ওভারকাম করে নিয়েছে। ওকে, সো এখন কারেন্ট সিচুয়েশনে তার জীবনের সমস্ত কিছুতে স্টপ হয়ে গেছে, কারণ সে এটাই তোমার লাইফে করতে চেয়েছিল। তার জন্য ইউনিভার্স ডিভাইন এনার্জি তার ভাগ্যে এটাই লিখেছে যে আমরা যে এনার্জিটা দিই সেটাই তো আমাদের কাছে ফিরে আসে, হ্যাঁ না? কর্ম যা করব সেটাই আমাদের কাছে ফিরে আসে। তো সে তার কর্ম বানিয়েছিল এতদিন, তোমার ক্ষতি করে সে তার কর্ম বানিয়েছে, এবার সে তার ফলও ভুগবে, ভুগছে কারেন্ট সিচুয়েশানে। আগামীতে আরও মারাত্মক লেভেলে তুমি দেখতে পাবে। সো এই যে কারেন্ট সিচুয়েশানে সে এখন ফেস করছে, তার জীবনের সমস্ত কিছু উল্টে গেছে। যেটা সে তোমাকে চেয়েছিল, তোমার জীবনে হাসি খুশি আনন্দ সুখ সাচ্ছল্য কিছুই থাকবে না, তার জীবনেও ঠিক এরকম একটা সিচুয়েশানে পড়েছে। তার মান সম্মান, তার স্টেবিলিটি ছিল, আর্থিক দিক থেকে স্টেবল ছিল, আর্থিক দিক থেকে তোমার যে শত্রু সে কিন্তু স্টেবল ছিল, তার মান সম্মান ছিল সমাজের চোখে, কিন্তু তার কর্ম, তার এতদিন ধরে যে সমস্ত মানুষকে সে তোমার বিরুদ্ধে করতে চেয়েছে, যে সমস্ত মানুষকে তোমার তোমাকে নিয়ে নেগেটিভ কথাবার্তা বলেছে যেগুলো একদমই ঠিক নয়, সেই সমস্ত কিছু এখন সময়ের সাথে সাথে সব কিছু ক্লিয়ার হচ্ছে। তুমি কতটা পিওর, তোমার পজিটিভিটি মানুষ দেখছে, মানুষের মনে তোমাকে নিয়ে আলাদা ধারণা তৈরি হয়েছে। এই সমস্ত মানুষ, এই যে তোমার যে শত্রু, সে মানুষ, সে নানান মানুষের সাথে নানান রকম কথা বলেছে, মিথ্যে কথা সমস্ত কিছু বলেছে। কেন? তোমার ডাউনফলের জন্য, তোমার মান সম্মান নষ্ট করার জন্য, এবং তুমি যাতে কোনো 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 কর্মক্ষেত্রে স্টেবল না হও তার জন্যও সে চেষ্টা করেছে, অনেক ব্ল্যাক রিচুয়ালও করা হয়েছে। সো কারেন্ট সিচুয়েশানে সে তো তার সমস্ত ক্ষেত্রে স্টাকনেস অবশ্যই ফেস করছে এবং দিন দিন দেখবে তার মান সম্মান, তার রূপ রূপ মানে তার রূপের অহংকার, রূপ না থেকেও রূপের অহংকার, পয়সা সামান্য কিছু থাকলেও বা যতটুকুই থাক, হ্যাঁ না, যতটুকুই থাক, কিন্তু ভগবান তোমাকে দিয়েছে, ঠিক আছে, তুমি তোমার ভাগ্যেরটা পেয়েছো, কিন্তু তুমি অন্য কারোর ক্ষতি করে সেটাকে ছিনিয়ে খাবে আর ইউনিভার্স সেটাকে বসে দেখবে, সেটা তো হতে পারে না। তো তোমা সে তার লাইফে যা কিছু পেয়েছিল সেটাও তার একটা জন্মের কর্ম ছিল, কোনো না কোনো জন্মে সে ভালো কর্ম করেছে, তার জন্য তার লাইফে স্টেবিলিটি ছিল, কিন্তু তোমার ক্ষতি করার জন্য তার সমস্ত কর্মকে সে নেগেটিভ করে নিয়েছে, সমস্ত কর্মকে সে খারাপ করে নিয়েছে।
তার জীবনে যত রকম মান সম্মানের অহংকার, তার রূপের অহংকার বলো, তার আর্থিক স্টেবিলিটির অহংকার বলো, সমস্ত কিছু ডাউনফল হয়ে যাচ্ছে এবং হচ্ছে এবং আগামী দিনে সেটা আরও মারাত্মক লেভেলে যাবে, কারণ সমস্ত কিছুকে শূন্যে নামানো হবে। সমস্ত কিছুকে, আমার ভীষণ চ্যালেঞ্জিং ডাউনলোড হচ্ছে, সমস্ত কিছুকে শূন্য নামানো হবে। যে যে ক্ষেত্রে অহংকার করেছে সেই সেই ক্ষেত্রে শূন্যে দাঁড় করানো হবে। কারণ আমার ভীষণ ভীষণ মানে আমি যেন শুনতে পাচ্ছি যে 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 ক্ষেত্রে সে তোমাকে নামাতে চেয়েছিল, মনোবাসনা ছিল ইউনিভার্সকে যে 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 এনার্জি দিয়েছে, তুমি ডাউনফল হও, তুমি শূন্যে দাঁড়াও, তোমার এই হোক, তোমার সেই হোক, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু তাকে শূন্যে নামানো হচ্ছে। অলরেডি কারেন্ট সিচুয়েশনে সে তার ডাউনফলে নামতে শুরু করে দিয়েছে। তার জীবনে যত রকম অহংকার ছিল, তার পয়সার অহংকার, তার আর্থিক স্টেবিলিটির অহংকার, তার রূপের অহংকার, সমস্ত কিছু কিন্তু পড়তে শুরু করে দিয়েছে অলরেডি। এবং তার ভাগ্যে এগুলোই লেখা হয়েছে যে যেগুলো তোমাকে দিতে চেয়েছে, তার ভাগ্যে এটাই লেখা হয়েছে যে আগামী দিনে সে কী কী ফেস আগামী দিনে সে কী কী ফেস করবে, ঠিক আছে? তার ভাগ্যে কিন্তু এগুলোই লেখা হয়েছে যে আগামী দিনে সে তার কর্মা, সে যা যা তোমাকে দিতে চেয়েছিল এবং যা যা মনোবাসনা তোমার জন্য রেখেছিল, সেই সমস্ত কিন্তু এনার্জি ইউনিভার্সের কাছে গেছে, সেগুলোই তার কাছে রিটার্ন হয়েছে। এবং আগামীতে তার ভাগ্যে এটাই লেখা হয়েছে, যেমন তোমাকে শূন্যে দাঁড় করাতে চেয়েছিল, সমস্ত ক্ষেত্রে ঠিক সেই জায়গায় শূন্যে দাঁড় করাবে। দেখো, তোমার জন্য তোমার তোমার জন্য কিন্তু অনেক চ্যালেঞ্জিং, অনেক প্ল্যানিং প্লটিং করা, তোমার জন্য অনেক কি করে তোমার ক্ষতি করা যায়, মানুষকে কি করে তোমার বিরুদ্ধে করা যায়, তোমার পার্টনারকে কি করে বিরুদ্ধে করা যায়। কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু প্রচুর চ্যালেঞ্জেস ফেস করছে এবং সে যত রকম চ্যালেঞ্জেস তোমার নিয়ে ফেস করিয়েছে, দেখো the world, সমস্ত কিছু ঘুরবে, ঘুরছে। কারেন্ট সিচুয়েশানে সে ফেস করছে, the world এটাই শো করছে। কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু তার কর্মা অলরেডি ফেস করছে এবং সে তোমার জন্য যত রকম চালাকি করেছিল, যত রকম মাথা খাটিয়েছিল, এবার সমস্ত কিছু তার জীবনে ফিরছে। এবার কোথায় মাথা খাটাবে? ডিভাইন এনার্জি তার ভাগ্যে এগুলোই লিখে দিয়েছে, যে ক্ষেত্রে যাবে সেক্ষেত্রেই বাধা, যে ক্ষেত্রে যাবে সেক্ষেত্রে, কারণ তোমার প্রত্যেকটা ক্ষেত্রে সে বাধা সৃষ্টি করতে চেয়েছিল। তোমার প্রত্যেকটা ক্ষেত্রে তুমি যাতে সফল না হও, সেটা কোনো কার্যক্ষেত্রে হোক, কোনো রিলেশনশিপ হোক, তুমি তোমার ভালোবাসার ক্ষেত্রে হোক, সর্বক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করতে চেয়েছিল সে। সেই সমস্ত চ্যালেঞ্জিং, সেই সমস্ত চ্যালেঞ্জিং টাইম সে ফেস করবে। তার লাইফে এখন কোনো কিছুই হবে না, সমস্ত জায়গায় স্টপ হয়ে গেছে, সমস্ত ক্ষেত্রে স্টাকনেস চলে এসেছে। যেখানে যেখানে সে হাত দেবে এখন সেখানে সেখানে বাধা, সেখানে সেখানে স্টপ, সেখানে সেখানে ফুল স্টপ লেগে গেছে।
সো তার লাইফে কিন্তু চ্যালেঞ্জিং অলরেডি টাইম চলে এসেছে। সে তার কর্মা কারেন্টলি ফেস করছে এবং তার ভাগ্যে এগুলোই লেখা হয়েছে আগামীতে তার জীবন, বা এখন থেকেই শুরু করো। তুমি এই রিডিংয়ে তুমি পৌঁছেছো, সেই কারেন্ট সিচুয়েশানে তার কর্মা পাচ্ছে এবং আগামীতে তার জীবন কিন্তু পুরো বাধার সৃষ্টি, পুরো বাধা, তার জীবনটাই পুরো বাধা। কোনো জায়গায় সে ভালো কিছু পাবে না, কোনো জায়গায় সে তার ভালো কোনো পজিটিভ কিছু হবে না, কোনো জায়গায় কিন্তু তার পজিটিভ ভালো কিছু হবে না। সব জায়গায় সর্বক্ষেত্রে একটা বড় বাধা সৃষ্টি করবে। যেখানে সে হাত দেবে সেখানেই বাধা, যেখানে সে দেখবে যে তার কাজ হয়ে গেছে, হতে হতে হলো না, এরকম একটা জায়গায় তাকে আটকে দেওয়া হচ্ছে। তার কর্মা তাকে আটকে দিই। কর্মা বলে না যে হাজারো গরুর মধ্যে বাছুর তার বাছুর তার মাকে খুঁজে পায়, সে সেরকম যে কর্মা তাকে ঠিক খুঁজে নেবে, সময় তাকে তার হিসেব মতো সব কিছু বুঝিয়ে দিচ্ছে। তার ভাগ্যে এগুলোই লেখা হয়েছে যে সে এতদিন এই সমস্ত চ্যালেঞ্জিং, এই সমস্ত বাধা সে কোনোদিনও চায়নি তোমার জীবনে একটা সুন্দর স্মুথ জীবন হোক, তোমার জীবনে একটা সফল জীবন হোক, তুমি শান্তিতে থাকো। তোমার জীবনে একের পর এক বাধার সৃষ্টি করেছে, সেই বাধার সৃষ্টি সে কারেন্ট সিচুয়েশানে তার জীবনে সে ফেস করছে। দেখো, তোমার সব সময় তোমাকে কনফিউশনে রাখতে চেয়েছে, একটা ভ্রমের জালে তোমাকে রাখতে চেয়েছে কোনো নেগেটিভিটি করে, যেখানে তুমি কোনো সিদ্ধান্ত নিতে পারো না, ঠিক ভুল বিচার করার ক্ষমতা থাকবে না, সবসময় মনের মধ্যে একটা নেগেটিভ থট আসতে চলেছিল, যেটা তুমি পাস্টে, এখন তোমার এনার্জি এটা নেই, তোমার এনার্জি চেঞ্জ হয়ে গেছে, কারণ সেই সময় তুমি ওভারকাম করে নিয়েছো, কিন্তু কারেন্ট সিচুয়েশানে সে এগুলোই ফেস করছে। এখন তার লাইফে এত চ্যালেঞ্জিং টাইম, এখন তার লাইফে এত চারিদিক দিয়ে বাধার সৃষ্টি হয়েছে, যেখানে সে বুঝতে পারছে না, সেই তোমার যে শত্রু সে বুঝতে পারছে না যে কি করব, কোন দিকে যাব, কোনটা করলে ঠিক হবে, কোনটা করলে ঠিক হবে না, ঠিক আছে? যেমন তোমাকে একটা ভ্রমের জালে একটা আটকে দিয়েছিল, ঠিক সেই ভ্রমের জালে নিজেই নিজের, বলে না অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেই পড়তে হয়, তো সেম সিচুয়েশান সে এই গর্তে নিজেই পড়ে গেছে। সে এইরকমভাবে তোমাকে সবসময় কনফিউশনে রাখতে চেয়েছিল না যে তুমি যেন ঠিকঠাক সিদ্ধান্ত না নিতে না পারো, বা তুমি সবসময় তোমার মাথা সবসময় গরম থাকুক, যার জন্য তুমি ভুলভাল কথা বলো, তোমার জীবনে একটা অশান্তির সৃষ্টি হোক, তোমার জীবনে ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারো না। তো সেরকম সিচুয়েশান সে এখন ফেস করছে, তার কারেন্ট সিচুয়েশান এটা। এবং আগামীতে তার তার লাইফে এগুলোই লেখা হয়েছে, বা তার ভাগ্যে এগুলোই লেখা হয়েছে যে সবসময় কনফিউশনেই থাকবে, তার জীবনে কোনো কিছুই ভালো হবে না।
কারণ সে তোমার জীবনে ডিভাইন চাইল্ড, যে ইউনিভার্সের নির্বাচিত সন্তান, যে কখনো কারোর ক্ষতি চায়নি, সবসময় ঈশ্বরের সমর্পণে থেকেছে, সবসময় কর্মে বিশ্বাস করেছে, সবসময় অন্যের ভালো না করতে পারলেও অন্যের ভালো চেয়েছে। সবসময় তো আমাদের করা সম্ভব হয় না, কিন্তু ভালো চাইতে তো আমরা পারি। তো সেটাই তুমি করেছো। তুমি ইউনিভার্সে নির্বাচিত, যার জন্য এই রিডিংয়ে পৌঁছেছো তুমি। তোমাকে হিল করা হয়েছে একের পর এক, তোমাকে হিল মানে ইউনিভার্স তোমাকে হিল করেছে একটা কোনো কিছুর মাধ্যমে দিয়ে সকল সকল সময়। সো তাকে তুমি তাকে টার্গেট করেছে, কাকে? ইউনিভার্সের নির্বাচিত, ইউনিভার্স যাকে ভালোবাসে, ঈশ্বর যাকে ভালোবাসে তাকে টার্গেট করেছে। আর ঈশ্বর কাকে ভালোবাসে? কারণ সে সত্যের পথে, সে ধর্মের পথে, সে কখনো ভুল কাজ করেনি, সে কখনো খারাপ পথে যায়নি, সে কখনো সে সবসময় নিজের কর্মের দিকে নজর দিয়েছে। সো তার সাথে অন্যায় করলে ভগবান তো মেনে নেবে না, ডিভাইন এনার্জি তো চুপচাপ বসে থাকবে না। এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, তোমার সাথে প্রত্যেকটা করা অন্যায় হিসেব দিচ্ছে এরা, এবং তারা আরও মারাত্মক লেভেলে দেবে। তাদের ভাগ্যে এখনও অনেক লং টাইম তারা ফেস করবে এগুলো। ওকে ওকে দেখো তোমার তোমার লাইফে একের পর এক চ্যালেঞ্জিং এবং তোমাকে এক জায়গায় দাঁড় করিয়ে দেওয়া, কোনো দিকে যেন তুমি এগোতে না পারো। সিচুয়েশান এমনভাবে ক্রিয়েট করেছে যে তোমাকে তার মধ্যে আটকে দিয়েছে, একটা খাঁচার মধ্যে যেন তোমাকে আটকে রেখে দিচ্ছে, এমন একটা সিচুয়েশান ক্রিয়েট করেছে নিজের বুদ্ধি দিয়ে। সেই বুদ্ধি আজকে দেখেছো মানুষটা মাথায় পটি বেঁধে দিয়েছে, তার মাথাটাই এখন বিগড়ে গেছে, তার মাথাটাই বিগড়ে গেছে। কারণ এত কিছু, এত কন্টিনিউ একটা নেগেটিভিটির সাথে কন্টিনিউ অ্যাটাচ থাকা, তার একটা এফেক্ট থাকে তো, সব কিছুতে একটা এফেক্ট থাকে। সেই সমস্ত কিছুকে এখন তার উপরে এসে বসেছে, তার করা কর্ম এখন তাকেই খেতে যাচ্ছে। তার সমস্ত কিছু যে এতদিন এত চ্যালেঞ্জ, এত মাথা খাটিয়ে তোমার ক্ষতি করে এত কিছু করেছে, সো সেই সমস্ত কিছু এখন তার উপরে ভারী হয়ে গেছে। এবং ইউনিভার্স তার ভাগ্যে এগুলোই লিখেছে যে এতদিন যা সে যা যা সে তোমার জন্য করতে চেয়েছিল, যত রকমভাবে মাথা খাটিয়ে এটার পরে এটা, এটার পরে এটা, কিভাবে তোমার ক্ষতি করা যায়, কিভাবে কি করলে তোমার ক্ষতি হবে, কিভাবে কি করলে তোমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে তোমার পার্টনারের সাথে বা তোমার লাভার্সের সাথে, সেই সমস্ত কিছু তার মাথায় গিয়ে বসেছে। যত রকম বুদ্ধি তার বিনাশকালে বিপরীত বুদ্ধি, এখন তার বিনাশের সময় এসেছে, যার জন্য তার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে। এই সমস্ত কিছু তার ভাগ্যে লেখা হয়েছে যে সে এখন সর্বক্ষেত্রে অন্য কেউ তাকে অ্যাডভান্টেজ নেবে। যেমন তোমাকে আটকে, তোমাকে একটা বদ্ধ খাঁচায় আটকে রাখতে চেয়েছিল, ঠিক এর লাইফেও কেউ না কেউ, কারোর হাজবেন্ড হতে পারে। আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে যে তোমার তোমাদের লাইফে যে শত্রু আছে তারও পরিবার আছে, তার পরিবারের এমন কেউ আছে যে যে এরকম একটা একেও এরকম একটা সিচুয়েশানে লক করে দেবে, যেখানে তখন ফেস করবে, মানে কর্মাটা একে ইউনিভার্সের তরফ থেকে পুরো তাকে পেশ করা হবে। খাবার যেমন থালায় সাজিয়ে আমরা অন্যকে দিই, ঠিক সেরকমভাবে তার কর্মের থালা তাকে দেয়া হয়েছে, এবার খেতে হবে তাকে। ওকে, সে দেখছে তুমি কিন্তু একটা পাওয়ারফুল পজিশনে যাচ্ছ, বা তোমার তোমাকে যে আগে যে একটা ভ্রমের জালে রেখে দিত, তোমাকে যে একটা ডিপ্রেশনের মধ্যে রেখে দিত, বা তোমার সম্পর্কে মানুষের সাথে যে কথাবার্তা বলতো, মানুষ তো সেগুলো আর নেয় না, আর মানুষের সামনে বলার আর মুখ নেই, কারণ তোমার পজিটিভিটি মানুষ জানে। এবং সে দেখছে তোমার রিলেশনশিপও হিল হচ্ছে, তোমার পার্টনার তোমার কাছে ফিরছে, তোমার পার্টনারের মধ্যে পরিবর্তন চলে এসেছে। সো এগুলো তার জীবনে একটা, এগুলোও তার জীবনের একটা কর্মা, কারণ সে তো কখনো চায়নি তোমার তার সামনে তোমার পার্টনারের সাথে তোমার সম্পর্ক সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাচ্ছে, যাবে, যাচ্ছে অলরেডি, তার মধ্যে পরিবর্তন এসেছে এবং সে দেখবে তোমরা ভীষণ হ্যাপি। ইউনিভার্স তাকে এটাই দেখাবে এবং তাকে এটাও দেখাবে অন্যকে কি কি, অন্যকে যা যা করতে চেয়েছিল সেটা তার জীবনে কি, তখন তার জীবনটা কি ছিল, তখন তোমার যে তোমার যে সিচুয়েশান ছিল সেই সিচুয়েশানটাকে ফেস করা হবে। এটা দেখে আমার আরও বেশি ভীষণ হলো চ্যানেলিং হয়েছে যে সে যা কিছুই করতে চেয়েছে সেটা কিন্তু তোমার লাইফে পুরোপুরি এফেক্টেড হয়নি, তোমার লাইফে এফেক্টেড হয়েছে কিন্তু পুরোপুরি হয়নি। সেই পুরোপুরিটা যে করেছে তোমাদের যে শত্রু তার লাইফে এফেক্টেড হচ্ছে, তার ঘর এবার তাসের ঘরের মতো হুড়মুড় করে ভেঙে পড়বে, যেমন তোমার করতে চেয়েছিল। Thank you universe. আর কি? হুম হুম ওকে ওকে। দেখো এখানে কিন্তু ফিমেল এনার্জিটা বেশি শো করছে, যদিও এখানে জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, তোমার ক্ষেত্রে ফিমেল মেল ফিমেল যে কেউ হতে পারে, তুমি তোমার সিচুয়েশন অনুযায়ী দেখবে, তবে এখানে ফিমেল এনার্জিটা বেশি শো করছে। ওকে, সে কিন্তু একটা ফিমেল এনার্জি মহিলা এবং এর সাথে আরও কয়েকজনও রয়েছে যারা সাথ দিয়েছে। দেখো সে দেখায় কিন্তু স্পিরিচুয়ালিটি, সে কিন্তু একদম স্পিরিচুয়াল নয়, কারণ স্পিরিচুয়ালিটি যারা হয় তারা কর্মের ভয় পায়, তারা ঈশ্বর মানে, ঈশ্বরকে বিশ্বাস করে। আর যারা ঈশ্বর মানে, যারা ঈশ্বর বিশ্বাস করে, তারা কখনো এই ধরনের কাজ করতেই পারে না।
সো সে যতই দেখাক যে সে স্পিরিচুয়ালিটি, সে মানুষকে যতই বোঝাক না কেন, তার সমস্ত বোল খুলতে চলেছে এবং সে গোপনে যা কিছু করেছে এবার সমাজ তার প্রকাশ্যে দেখবে, তাকে সেই সমস্ত কিছু তার জীবনে প্রকাশ্যে ঘটবে। কারণ সে তোমার জীবনে গোপনে করতে চেয়েছিল ক্ষতি, সেই সমস্ত ক্ষতি তার জীবনে সবার সামনে ঘটবে এবং দিনে দিনে ঘটবে, তুমিও সেটা দেখবে। ওকে, সো তার লাইফে সমস্ত কিছু ইউনিভার্স একদম পুরো নোট করে দিয়েছে। দেখো, তোমাকে কোনো ব্ল্যাক রিচুয়াল দ্বারা বাঁধতে চেয়েছিল, যেটাকে তোমার এনার্জি তাকে সম্পূর্ণ বেঁধে রাখতে চেয়েছিল, তোমাকে দাবিয়ে রাখতে চেয়েছিল, তোমার কোনো সিচুয়েশানে তোমাকে আটকে রাখতে চেয়েছিল, তোমাকে একটা মেন্টালি একটা পাগল বানানোর চেষ্টা করেছিল, মেন্টালি মানে পুরো পাগল বানিয়ে ফেলতে চেয়েছিল, যেখানে কোনো হোদবোধ থাকবে না, কোনো জ্ঞান থাকবে না, সেরকম একটা জায়গায় করেছে। এরা সমস্ত কিছু চেষ্টা করেছে, আমার যেটা চ্যানেলিং হচ্ছে সমস্ত কিছু চেষ্টা করেছে, কোনো কিছু বাদ রাখিনি তোমার ক্ষতি করার, তোমার ক্ষতি করার জন্য সমস্ত দিক থেকে সর্বক্ষেত্রে কিন্তু যেহেতু আর্থিক স্টেবিলিটি আছে এবং যার জন্য আর্থিকভাবেও কোনো সংকোচ করেনি, যত ঢালতে পারি যত ঢালবো ঠিক আছে, ক্ষতি চাই, এরকম একটা ব্যাপার। সো সেই সমস্ত কিছু ফিরে গেছে। এখন সে মেন্টাল জেলে আছে, তার মানসিকভাবে সে ডিপ্রেশান, তার মানসিক তার করা কর্মগুলো তাকে ধাওয়া করছে এবং সে ভয়ে কাঁপছে যে তার মধ্যে একটা এমন একটা ভয় চলে এসেছে, সে ভাবছে যে তার করাগুলো তার কাছে ফিরে গেল না তো, এই ভয়, তার আতঙ্ক তাকে একদম তাড়া করে বেড়াচ্ছে এবং সেগুলোই ঘটছে। সে এতদিন যা যা করেছে ইউনিভার্স তো তাকে অবশ্যই তাকে ফেরত দিচ্ছে এবং কয়েক গুণ করে ফেরত দিচ্ছে। ডিভাইন এনার্জি সমস্ত কিছু ব্যাকফায়ার করে দিয়েছে। ওকে, সো সে একটা তার মধ্যে একটা ভয় চলে এসেছে। হুম আর্থিক দিক থেকেও সে জাগলিং করছে। সে তার লাইফে যত রকম স্টেবিলিটি ছিল সেগুলোও কিন্তু সে ডাউন হয়ে গেছে এবং সে কারেন্ট সিচুয়েশানে কিন্তু আর্থিক স্টেবিলিটিতে ভুগছে, আর্থিক ব্যালেন্স হারিয়ে গেছে তাদের। তাদের যে একটা স্টেবল লাইফ ছিল, একটা একটা পয়সার একটা দেমাগ ছিল, সেই সমস্ত কিছু একদম পুরো ধরাশায় নেমে গেছে, একদম পুরো ডাউনফল হয়ে গেছে। সো তার লাইফে তো সমস্ত কিছু সিচুয়েশান সে নিজে থেকেই ক্রিয়েট করেছে এবং সমস্ত ক্ষেত্রে স্টাকনেস চলে এসেছে এবং সে তোমাকেও দেখছে তুমি এখনও তুমি কিভাবে এত পাওয়ারফুল পজিশনে দাঁড়ালে সেটাও দেখছে এবং সে এটা ভেবেই সে আরও বেশি ভয় পাচ্ছে যে তুমি কি করেছো বা তোমার লাইফে কী করে এই পরিবর্তন এলো। সো সময়ের পরিবর্তন সবথেকে বড় পরিবর্তন, সময়ের থেকে বড় শিক্ষা কেউ দিতে পারে না। এবং সে যা যা করেছে এই সমস্ত কর্মের যে সাইকেল, যে ঘড়ি, সেই সাইকেল কিন্তু তোমার যে সাইকেল ছিল সেটা তোমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং তার যে সাইকেল, আমরা দেখো কর্মের চাকা সবসময় গোল হয়, তার কারণ আমরা যা করি ইউনিভার্স আমাদেরকে সেটাই দেয়। তো সেই সময় তার চলে এসেছে, যা কিছু সে করেছে সে তার কর্মা ফেস করছে এবং আগামী দিনে সে আরও কিছু ফেস করবে। Okay, so the bottom of the deck star. তুমি কিন্তু তোমার লাইফের সমস্ত কিছু, ও মাই গড, this universe তোমারও কনফার্মেশন দিয়ে দিল। This happiness double one double one energy claim করো অবশ্যই। ডাবল ওয়ান ডাবল ওয়ান তোমার জন্য একটা হ্যাপি লাইফ আসতে চলেছে এবং তোমার পার্টনার তোমার কাছে ফিরছে এবং তোমার লাইফে স্টার পাওয়ার, নাম যশ খ্যাতি, কেরিয়ারে ভীষণ গ্রোথ, সো সমস্ত সেই সমস্ত কিছু তোমার লাইফেও আসতে চলেছে। ইউনিভার্স তোমারও ডাউনলোড দিয়ে দিল যে তোমার লাইফেও এগুলো আসতে চলেছে। সো দেখি এঞ্জেলিক কিছু ডাউনলোড দেখে নিই তোমাদের জন্য। তোমার গার্জিয়ান এঞ্জেল কি তোমাকে বলতে চাইছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you universe, thank you divine energy, guide করো। আমার ভিউয়ার্সের জন্য কি আছে, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে। আমি তোমাকে ঘৃণা করি কারণ তুমি আমার থেকে বেশি সুন্দর, শত্রুর এস এম এস কনফার্মেশন। তুমি তার থেকে বেশি ভালো, তোমার সব ক্ষেত্রেই পজিটিভিটি, যার জন্য সে নিতে পারে না এই পজিটিভিটি, তার জন্যই সে তোমাকে ঘৃণা করে। সো এটা তার প্রবলেম, তোমার নয়। প্লিজ ডিভাইন এনার্জি, আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্স? ওকে, কেউ তোমাকে বলছে তুমি খুব সুন্দর, এটা তোমার পার্টনারের মেসেজ যেটা আমার চ্যানেলিং হচ্ছে। ওকে, সো সে তোমাকে তো বলতে চাইছে তুমি খুব সুন্দর। Thank you universe, thank you divine energy. কি মেসেজ? ফ্যামিলির মধ্যে কার্মিক, ওকে, তোমার ফ্যামিলি কার্মিক ছিল, সেই কার্মিক লেনদেন তুমি কমপ্লিট করেছো, সময় ওভার হয়েছে, এবার তুমি তোমার লাইফে একটা পজিটিভ পরিবর্তন দেখবে। Thank you divine energy. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? ওকে, দুটো আসতে চাইছে। দেশে অপেক্ষা শেষ, তুমি যে ধৈর্য ধরেছো, যে পেশেন্স রেখেছো তার জন্য, তাই সেই সময় কিন্তু শেষ হয়েছে, অপেক্ষার শেষ। ফ্যামিলির মধ্যে ডেভিল নেগেটিভ এনার্জি নিয়ে থাকে। ওকে, ফ্যামিলির মধ্যেই নেগেটিভিটি রয়েছে, যে মানুষ নেগেটিভিটি রয়েছে তার কার্মিক ছিল তোমার লাইফে, সো সেই সমস্ত কিছু ওভারকাম হয়ে গেছে। সো তুমি একদম free and safe. Thank you divine energy. আর কি মেসেজ আছে? Okay, double one one double four, তুমি প্রোটেক্ট, ইউনিভার্স তোমাকে প্রোটেক্ট করেছে। ওকে, তোমাকে ডিভাইন এনার্জি তোমাকে সেফ রেখেছে সকল সময়, you are protected.
সরি, আমি ভুল করেছি। তোমার পার্টনার তোমাকে এই মেসেজ দিচ্ছে, সে ভুল করেছে, সে তার ভুল বুঝতে পেরেছে। প্লিজ ডিভাইন এনার্জি, আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you. ঈশ্বর তোমাকে এস এম এস দিচ্ছে, যেটা তোমার জন্য সব থেকে ভালো সেটাই তোমার থেকে দেওয়া হবে, সেটাই ইউনিভার্স তোমাকে দেবে বা ঈশ্বর তোমাকে দেবে, যেটা তোমার জন্য সব থেকে ভালো অবশ্যই। Please divine energy one more. Thank you so much. More. Okay, দুটো চলে এসেছে। তোমার অরা স্বর্ণের মতো, সবসময় নিজের অরাকে ক্লিন রাখবে এবং সবসময় তোমার স্পিরিচুয়ালিটির টাইম বা কোনো কিছু তোমার স্পিরিচুয়ালিটির জন্য যেগুলো করো কন্টিনিউ, সেগুলো কন্টিনিউ করবে, যাতে তোমার অরাটাকে সবসময় ক্লিন থাকে। সবসময় একটা টাইম ইউনিভার্স কোনো ঠাকুরের ধর্মীয় গ্রন্থ বা যা রিচুয়াল তোমাদের তুমি করো সেগুলো কন্টিনিউ করবে। তোমার একাকিত্ব দূর করা হচ্ছে ইউনিভার্স, ওকে, ঈশ্বর। পরিস্থিতি পরিবর্তন, ওকে, তুমি যে একাকিত্ব এতদিন ফেস করেছো সমস্ত সিচুয়েশনের পরিবর্তন হচ্ছে, ঈশ্বরের S M S. Okay, so এই ছিল আজকের রিডিং। চ্যানেলিং ডাউনলোডও আমরা দেখে নিলাম। সো অবশ্যই এনার্জি ক্লেম করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের সাথে এনার্জি খুব ভালোভাবে অ্যাকসেপ্ট হয়ে যায়। ওকে, সো টাটা, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।